দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call 74070000126 for booking.
পক্ষ থেকে।
দেখুন, যে লসটা হয়েছে, এই লসটা তো কেউ মেটাতে পারে না। মানুষের জীবনের ব্যাকআপ তো কিছু নেই। ঘটনা অত্যন্ত মর্মান্তিক। আজকে এইরকম একটা জায়গাতে যেতে গিয়ে যে দুর্ঘটনা ঘটেছে, সেই দুর্ঘটনা নেহাতই দুর্ঘটনা। তো সবথেকে বিষয় যেটা খারাপ আরও বেশি করে লাগছে যে বাচ্চাগুলো, যাদের বয়স 4 বছর, 5 বছর, তাদের যা শারীরিক অবস্থা, অনেকে মারা গেছে, একজন তার অবস্থা খুব খারাপ। আমি এখানেতে দাঁড়িয়েই পরম করুণাময়ের কাছে বলবো যাতে অন্তত বাচ্চাগুলোর কোনো কিছু না হয়, তারা যাতে আবার শারীরিক সুস্থতায় স্বাভাবিক ছন্দে ফিরতে পারে। অত্যন্ত প্যাথেটিক ঘটনা, গোটা গ্রাম মুষড়ে পড়েছে, ভেঙে পড়েছে। পঞ্চায়েতগতভাবে শুধুমাত্র নয়, মানুষ হিসেবে প্রত্যেকেরই উচিত এই সময়েতে সহমর্মিতা নিয়ে, মর্মব্যথা নিয়ে পাশে এসে দাঁড়ানো। আমরা কোনো পঞ্চায়েত প্রধান নয়, কোনো রাজনৈতিক পরিচিতি নয়, আমরা শুধুমাত্র একজন প্রতিবেশী সাধারণ মানুষ হিসেবে এই সময়েতে অসময়েতে আমরা সহমর্মিতা নিয়ে পাশে দাঁড়াতে এসেছি, তাদের মনকে যাতে তারা শক্ত করতে পারে। মেনে নেওয়া ছাড়া উপায় কিছু নেই, কিন্তু তবুও আমরা বলবো মনকে শক্ত করতে হবে। পরম পরম করুণাময় ঈশ্বর ওনাদের মানসিক দৃঢ়তা প্রদান করুন, ওনাদের মনকে আরও শক্ত করুন।
একটা গাড়ি স্পিডে যেতে যেতে যখনই মারবে, তার পিছনে যে গাড়ি থাকবে সেও তার ঘাড়ে উঠবে, বললে হবে না। আমি দেখে আমি তো রাস্তায় সব দেখেছি।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আপনারা যদি বলেন।
আমি তো রাত্রেবেলা ঘুমোচ্ছিলাম, হঠাৎ করে 4টের সময় আমাদের বাড়িতে কল আসে ধানবাদ পুলিশ স্টেশন থেকে। সেখান থেকে বাবাকে কল করে জানানো হয় আমাদের গাড়ি অ্যাক্সিডেন্ট করা হয়েছে। দিয়ে তারপর জানাচ্ছে যে আমাদের বাড়ির চারজন স্পটে মারা গেছে, আর চারজন অ্যাক্সিডেন্ট স্পটে মারা গেছে, আর চারজন আপনার হসপিটালে ভর্তি আছে আইসিইউতে। সেই সূত্রে বাবারা এখন ওই জায়গাতে গেছে। আর এখন এই মুহূর্তে আমাদের কাছে যে খবরটা পাচ্ছি আমরা ওখান থেকে ফোন করে, সেখানে আমার দাদার অবস্থা খুবই খারাপ এখন।
আর ভাইঝির অবস্থা খুবই খারাপ। এছাড়াও আরও দুজন যে মানে দাদার দুজন যে ভর্তি ছিল, দুটো বাচ্চা, তারা এখন মারা গেছে। আর আমাদের গেছিলো বলতে এখান থেকে মানে আমার বড় জ্যাঠা, বড় জেঠু, বড় পিসি, ছোটো পিসি, মা, তারপরে বড়দা, বড় বৌদি, মেজদা, মেজো বৌদি, আর বড়দার ছোটো ছেলে, মেজদার ছেলে, ছেলে মেয়ে, আর হচ্ছে মেজদার শালপতি ভাই আর শালি আর তার ছেলে মেয়ে।
মোট কতজন প্রায় মোটামুটি?
ধরে নিন 20 জনের মতন টোটাল, 18 জন।
দুটো গাড়িতে গিয়েছিল, একটা স্করপিও আর একটা কি গাড়ি ছিল জানেন?
হ্যাঁ, দুটো গাড়ি, দুটোই স্করপিও গাড়ি ছিল।
আর এখন খবর পাচ্ছেন বাচ্চা দুটো মারা গেছে।
হ্যাঁ,
ওনাদের বাড়ি কোথায়? বাচ্চা দুটোর বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে রোড চন্দ্রকোনা।
এই স্বরূপবাবুর কে হন ওনারা?
হ্যাঁ, শালপতি ভাই।
কবে এসেছেন ওনারা?
কালকে এসেছিলেন।
মানে কোথায় যাচ্ছিল সবাই মিলে?
সবাই মিলে মহাকুম্ভে যাচ্ছিল, প্রয়াগরাজ।
স্বরূপবাবু কি করেন?
সৌরভবাবুও এমনি ব্যবসা করেন, ট্র্যাক্টর ব্যবসা করেন।
ওনার স্ত্রীর নাম কি?
পিয়ালি সাহা,
কত বছর বয়স হবে ওনার?
29 বছর।
আর দুজন শালিপতি ভাইয়ের নাম কি জানেন?
একজনের নাম প্রণব সাহা, শালপতি ভাইয়ের নাম, আর শালির নাম হচ্ছে শ্যামলী সাহা।
আর বাচ্চা দুটো?
একজনের নাম বড় ছেলের নাম হচ্ছে অমূল্য সাহা, আর মেয়ের নাম হচ্ছে অনিশা সাহা।
চন্দ্রকোনার কোথায় বাড়ি দাদা জানেন?
না, সেটা বলতে পারছি না।
আপনাদের এখান থেকে কে কে গেছেন এখন ওখানে ধানবাদ?
ধানবাদ গেছে আমার বাবা গেছে, আমার মেয়ে সেজদা গেছে, আর বড় ছোটো পিসির ছেলে গেছে প্রতাপদা, প্রতাপ সাহা, আর এছাড়াও পাড়ার দুজন দাদা গেছে।
গাড়ির আর একটা যে পিছনের গাড়ি ছিল ওনারা কি ওখানেই আছেন এখন?
হ্যাঁ, ওনারা ওখানেই আছে।
ওই গাড়িটা কে কে ছিল মোটামুটি?
ওই গাড়িতে ছিল আমার বড়দা, বড় বৌদি, বড়দার ছেলে, ছোটো পিসি, আর বড় জ্যাঠা, আর বড় জেঠিমা।
আপনি কে হন?
আমি ভাই হই।
স্বরূপবাবুর নিজের ভাই?
হ্যাঁ, নিজের ভাই নয়, মানে কাকার ছেলে।
কী নাম দাদা আপনার?
আমার নাম দেবনীল সাহা।
স্বরূপবাবুর মেয়ে কেমন আছে?
সৌরভবাবুর মেয়ে এখন আগের থেকে কন্ডিশন খারাপ আছে।
ওই গাড়িতে কি মোট ড্রাইভারকে নিয়ে ৮ জন ছিল?
ওই গাড়িতে ড্রাইভারকে নয়, যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে ড্রাইভারকে নিয়ে 10 জন ছিল।
মানে ধরুন স্বরূপবাবু, স্বরূপবাবুর বউ আর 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 বাচ্চাটা, আর ওনাদের দুটো বাচ্চা আর ওনার শালিপতি ভাই আর ড্রাইভার, আর কে ছিল?
ও হ্যাঁ, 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 হ্যাঁ। আর আমার ওই গাড়িতে আমার মা ছিল আর পাড়ার একজন।
কেমন আছেন ওনারা?
আমার মা ভালো আছে, আর মানে সৌরভবাবুর ছেলে ভালো আছে, আর পাড়ার যে আরেকজন গেছিলো রাহুল রায়, সেও ভালো আছে।
স্বরূপবাবুর কটা ছেলে মেয়ে?
দুটো, একটা ছেলে একটা মেয়ে।
মেয়ের অবস্থা খারাপ নাকি এখন?
হ্যাঁ।
আপনার নাম দাদা?
আমার নাম দেবনীল সাহা।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
কখন বেরিয়েছিল ওনারা?
এখান থেকে বেরিয়েছিল আপনার 7টার সময়।
কটা গাড়ি ছিল?
সকালে সন্ধ্যা 7টা। দুটো গাড়ি ছিল। তো বেরিয়ে গিয়েই তারপর শুনছি যে সকালবেলা শুনলাম যে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, ধানবাদে হয়েছে এটা। ধানবাদে হয়েছে বলে সঙ্গে সঙ্গে স্পট ডেথ 4টে হয়ে গেছে ড্রাইভারকে নিয়ে। এদের ফ্যামিলির মধ্যে গেছে আমাদের বাবা মা নয়, ওর স্ত্রী গেছে, সড়কের স্ত্রী, আর ও শালপতি ভাই, শালপতি ভাইয়ের স্ত্রী, আর প্লাস ড্রাইভার।
মোট কতজন গিয়েছিল?
মোট গিয়েছিল আপনার 11 জন। 11 জন কেন, 16 জন ছিল, ড্রাইভারকে নিয়ে 16 জন।
তাহলে শুনছিল 18 জন।
না না, 16 জন।
কি শুনলেন সকালবেলা?
সকালে শুনলাম এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে ধানবাদেতে। অ্যাক্সিডেন্টটা হয়েছে, একটা ডাম্পার দাঁড়িয়ে ছিল নাকি, ডাম্পারকে গিয়ে একটা গাড়িকে ওভারটেক করে সেই ডাম্পারে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে দিয়ে আর সেই ধাক্কা মেরেছে। দিয়ে স্পট ডেথ সঙ্গে সঙ্গে 4 জন সারা।
কে কে মারা গেছেন?
মারা গেছে এখানে পিয়ালি সাহা।
কত বয়স হবে ওনার প্রায়?
ওনার বয়স হবে আপনার ওই 26-27।
উনি কে হন স্বরূপবাবুর?
স্ত্রী।
আর কে কে মারা গেছেন শুনলেন?
আর মারা গেছে ওর সব শালপতি ভাই।
কি নাম ওনার জানেন?
ওর নাম হচ্ছে প্রণব, না প্রণব সাহা, রূপচন্দ্রকোনায় বাড়ি।
আর আর কে মারা গেছে?
আর ওনার স্ত্রী।
ওনার স্ত্রীর নাম?
স্ত্রীর নামটা ঠিক শ্যামলী,
শ্যামলী না কি নাম আছে? শ্যামলী সাহা।
শ্যামলী সাহা, শ্যামলী মনে হচ্ছে।
আর কে মারা গিয়েছিল তখন?
আর ওনারই দুটো ছেলে মেয়ে, একটা ছেলে একটা মেয়ে। এখন শোনা গেল আইসিইউতে ভর্তি ছিল, এখন মারা গেছে।
কত বছর বড় কতটা?
বাচ্চাটা, মেয়েটার বয়স হচ্ছে 2.5 বছর মেয়েটার, আর ছেলেটার বয়স হচ্ছে আপনার 13-14 বছর হবে।
মেয়েটার নাম হচ্ছে অনিশা সাহা।
এখন একজন সরব সাহায্যে, ওরও মেয়েটা এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আইসিইউতে ভর্তি আছে। আর স্বরূপ সাহায্যে তাকে ওই ধানবাদ থেকে এখন শোনা গেল যে ওকে নাকি ওখান থেকে নিয়ে চলে আসছে, ট্রান্সফার করছে দুর্গাপুর।
ওই বাচ্চাগুলোর নাম জানেন?
আর বাচ্চাটার একজনের নাম হচ্ছে ওর হচ্ছে মানে যে ভর্তি আছে এখনও,
না, যিনি যারা মারা গেছে এখন।
বাচ্চা দুটো মার নাম বলতে পারছি না। আগমনী,
অনিশা সাহা আর আমূল্য সাহা।
অমূল্য সাহা আর আগমনী সাহা, ছেলে মেয়ে দুটো নাম।
ওনারা কবে এসেছিলেন এখানে?
পরশু, গত পরশু।
পরশু নয়, কালকেই এসেছিল।
কালকে
কালকে এসেছিলো।
আপনি কে হন দাদা?
কালকে এসেছিলো।
আপনি কে হন ওনাদের?
আমি আমার খুড়তুতো ভাই,
মানে স্বরূপবাবুর কে কে গিয়েছিলেন?
পাশের বাড়ি। সরবাবু
মানে স্বামী স্ত্রী আর কে কে গিয়েছিলেন?
স্বামী স্ত্রী গেলো, ও ছেলে মেয়ে গেলো, মা বাবা দাদা বৌদি ভাইপো ভাইজি সবাই গেছে।
ওনারা কোন গাড়িতে ছিলেন? মা বাবা?
ওনারা তারপরে গাড়িটা ছিলেন, যেটা ওনাদের গাড়ি, যেটা স্বরূপ সাহা যেটা অ্যাক্সিডেন্ট হয়েছে ওইটাতেই ওই ফ্যামিলিটাই গেছে পুরো গাড়িটায়।
আপনার নাম দাদা?
আমার নাম উত্তম সাহা।
এই জায়গাটার নাম কি?
সাতবেড়িয়া।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।